তুফান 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 হাই ভোল্টেজ একটি বাংলা সিনেমা হতে যাচ্ছে এবং এই ধুমধারাক্কা অ্যাকশন ধর্মী এই সিনেমাতে আমরা দেখতে পাবো সুপারস্টার শাকিব খান এবং সাথে মিমি চক্রবর্তী, সাথে নাবিলা এবং আরও অনেকেই আছেন। আর এই মুভির পরিচালক হচ্ছেন রায়হান রাফি। আর এই সিনেমাটি সামনের 17ই জুন এই কুরবানি ঈদে বাংলাদেশে রিলিজ হতে যাচ্ছে এবং তুফান মুভিটি ভারত সহ অন্যান্য দেশে রিলিজ হবে 28শে জুন। হ্যালো সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে সাকিবিয়ানদের জন্য একটা তরতাজা খুশির একটা সংবাদ নিয়ে আসছি। আর সেই সংবাদটি হচ্ছে তুফান মুভির ট্রেলার চলে আসবে, অবশ্যই আসবে। এবং সেই তুফান মুভির ট্রেলারটি রিলিজ কবে হবে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য আমার আজকের এই ভিডিওটা করা। আপনারা অনেকেই টেনশনে ছিলেন, সাকিবিয়ানরা বিশেষ করে আমি নিজেও কিন্তু চিন্তা করতেছিলাম কী ব্যাপার ট্রেলার কি আসবে না, রায়হান রাফি ভাই আমাদের সাথে এরকম একটা ধোকাবাজি কি করবেন না। রায়হান রাফি ভাই আসলেই প্রমোশন কীভাবে করতে হয় সেটা জানেন, হাইপ, একটা মুভির হাইপ কীভাবে ধরে রাখতে হয় সেটা উনি জানেন। সো এই বন্দা ট্রেলার না দিয়ে যাবে না। তো ফাইনালি আমরা তুফান মুভির ট্রেলার পাবো, আমরা দেখতে পাবো বাংলাদেশে। মানে আমি যেহেতু আমেরিকাতে আছি, সো আজকে মাত্র আমাদের আমেরিকাতে 11 তারিখ হলো, তাও আবার দুপুরবেলা। আর বাংলাদেশে অলরেডি কিন্তু 12 তারিখ হয়ে গেছে। সো বাংলাদেশের টাইম অনুযায়ী যেটা বলবো 13 তারিখ বৃহস্পতিবার ঠিক সন্ধ্যার মধ্যেই তুফান মুভির ট্রেলার আপনারা পেয়ে যাবেন। সো সবাই রেডি হয়ে যান, যত কাজ কর্ম আছে সব গুছগাছ করে ফেলেন। বৃহস্পতিবার সন্ধ্যাবেলা তুফান আসছে পড়বে পৃথিবীর উপর, আর বিশেষ করে তছনছ করবে হেটার্সদেরকে, জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে, ভেসে যাবে, তুফানে লণ্ডভণ্ড করে দিবে হেটার্সদের মন, ঠিক আছে? সো যাই হোক, ট্রেলার চলে আসবে, ট্রেলারের ধামাকা আমরা দেখার জন্য সবাই রেডি। আগুন মার্কা একটা ডেঞ্জারাস একটা ট্রেলার দেখবো সেটা আশা করছি আমি। যেহেতু টিজারে আমরা অনেক ভালো কিছু পেয়েছি, গানে আমরা ভালো করে কিছু পেয়েছি, আইটেম গানটাও কিন্তু সুন্দর ছিল, আইটেম সংটা লাগে উড়াধরা, আর টাইটেল ট্র্যাক যেটা সেটা তো ভাই পুরাই একদম আগুন মার্কা আগুন। এমন এখন এরকম রোদটা যেরকম আমার উপর পড়তেছে, কেমন একটা ফিল হচ্ছে না, একদম একটু গরম গরম একটা ফিল হচ্ছে। ঠিক টাইটেল ট্র্যাকটা একদম একটা আগুন মার্কা একটা গরম গরম একটা গান ছিল, আগে উড়াধরা তো ভাই সেই লেভেলের। সো যাই হোক, এখন দেখাবো আর কি ট্রেলারটা কেমন হয়। টিজারটাও ভালো ছিল, তো আমার মনে হয় যে ট্রেলারটাতে আমরা আরও অনেক টুইস্ট পাবো এবং সিনেমা হলে গিয়ে টুইস্টের শেষ অংশ মানে শেষ টুইস্ট আমরা পাবো, আমরা চমকে যাব, আমরা ছিটকে যাব। সো যাই হোক, সবাই রেডি হয়ে যান তুফান মুভির ট্রেলার দেখার জন্য। আর এই নিউজটা পেয়ে আপনারা কারা কারা খুশি হয়েছেন আমাকে কমেন্টসে জানান, ঠিক আছে? এবার বললাম না, আমি তো বলে দিলাম 2 দিন আগে যে আপনারা টেনশন করছিলাম যে অবশ্যই ট্রেলার আসবে, এমনভাবে তুফান মুভির হাইপটা কমতে দিতে দেয়া যাবে না, সেটা রায়হান রাফি ভাই ভালো করে জানেন। এবং আরেকটা কথা থাকবে, রায়হান রাফি ভাইয়ের কাছে উদ্দেশ্য করে বলবো, তুফান টিমকে উদ্দেশ্য করে বলবো যে ভারতে রিলিজ দেওয়ার ব্যাপারে একটু চিন্তাভাবনা আরেকটু করেন, because আপনারা জানেন যে কয়েকদিন আগেই কি বলে জিতের একটা মুভি রিলিজ হয়েছে বুমেরাং, সেটা কিন্তু একদিন দুই দিন না যেতেই সেটা পাইরেসি হয়ে গেছে, এরকম একটা আমি নিউজ পেলাম। সো একটু চিন্তাভাবনা করে ভারতে রিলিজ দেওয়ার ব্যাপারে একটু চিন্তাভাবনা করে সতর্ক সহিত সতর্কভাবে যেন সেটা রিলিজ দেওয়া হয়, যেন পাইরেসি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আর সাকিবিয়ানরা আপনাদেরকে বলবো, যেদিন তুফান ট্রেলার রিলিজ হবে আপনারা বেশি বেশি শেয়ার করবেন, সাপোর্ট দিবেন, যেন সেটা আমাদের বস, আমাদের শাকিব খান, আমাদের কিং খান, আমাদের বস, আমাদের মেগাস্টারের ছবির ট্রেলার, ঠিক আছে, সেটা ট্রেন্ডিংয়ে তো অবশ্যই। এবং আমরা চাই একদিনে যেন 10 মিলিয়ন ভিউজ হয়, ঠিক আছে, 10 মিলিয়ন। আপনারা জানেন লাগে উড়াধুরা গান কিন্তু অলরেডি এখন মনে হয় 15 মিলিয়ন এর বেশি হয়ে গেছে, তাই না? তো দেখার বাকি কি হয়। আর এখানে অনেক সাউন্ড, আমি ভিডিওটা শেষ করে দিব because এখানে রাস্তা পরিষ্কার করছে, তো প্রচণ্ড সাউন্ড, ধুলোবালি। সো ভালো থাকবেন সবাই, আর ট্রেলারের অবশ্যই রিয়াকশন আমি দিব। সো ভালো থাকবেন, বাই বাই।